BMOH এর নামে পড়ল পোস্টার। এবার পোস্টার পড়ল কোতুলপুর গ্রামীণ হাসপাতালের BMOH এর বিরুদ্ধে, জানিয়ে সকাল থেকেই গুঞ্জন শুরু এলাকায়। কোতুলপুর গ্রামের হাসপাতালে গাছ কাটার অভিযোগে BMOH কে পাঠিয়েছিল ছুটিতে। এবার সেই রেশ কাটতে না কাটতেই এবার নামে পড়ল পোস্টার, তাতে লেখা চোর BMOH দূর হাটো। আজ সকাল থেকে স্থানীয় মানুষজন দেখতে পায় কোতুলপুর গ্রামীণ হাসপাতালে বিভিন্ন জায়গায় পোস্টার ছেটানো রয়েছে এবং লেখা রয়েছে চোর BMOH হাসপাতাল থেকে দূর হটো। আর তা নিয়েই শুরু হয়েছে সমালোচনা। আমরা যোগাযোগ করতে চেয়েছিলাম BMOH এর সাথে, তিনি না থাকায় তার সাথে যোগাযোগ করা যায়নি। তবে এই বিষয় নিয়ে CMOH কে প্রশ্ন করলে তিনি ঠিক কি বললেন, চলুন শোনাবো আপনাদের।
আমি শুনেছি, যদি আমি এখনো দেখিনি যে ওখানে নাকি এরকম একটা পোস্টার পড়েছে। এই প্রসেসটা আগে কমপ্লিট হয়েছে, আমরা আগেই এনকোয়ারি কমিটি করেছি। সেই এনকোয়ারি রিপোর্ট অনুযায়ী ওনাকে শোকজও করা হয়েছিল। গতকাল সন্ধ্যাতেই সেই ওর রেসপন্সটা পেয়েছি। আগামীকালে তো আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে টোটাল ব্যাপারটা জানিয়ে দেবো আর কি।